জিলহজ মাসের প্রথম 10 দিনের এখন গুরুত্ব আমরা জানার চেষ্টা করব। জিলহজ মাস মহান আল্লাহ তাআলা দিয়েছেন বনি আদমকে অল্প দিন আমল করে বেশি নেকি যাতে করে পাই, মহান আল্লাহ তাআলা এই সুবর্ণ সুযোগ একটা দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ হচ্ছে উম্মতে মুহাম্মদী 60 থেকে 70 বছর বাঁচবে, এরা খুব বেশি দিন বাঁচবে না। আমরা গড় আয়ু সেটাও পাই, যদিও সামান্য কিছু একটু বেশি আছে এখন, তবে 60 থেকে 70। তাহলে এই অল্প দিন ইবাদত করে বেশি নেকি অর্জন যাতে করে করতে পারে, এই জন্যই মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে এই অফার, এই সুযোগগুলো মহান আল্লাহ তাআলা দিয়েছেন। তার মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিনের এটাও একটা গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আসরি ওয়াস সাফি ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা বলছেন ফজরের শপথ। মহান আল্লাহ তাআলা যে কোনো জিনিসের, যে কোনো মাধ্যমের বা যে কোনো জিনিসের যখন কসম খান, সেটার গুরুত্ব নিশ্চয় রয়েছে। আল্লাহ এজন্যই কসম করে বলছেন ওয়াল ফাজর, ফজরের শপথ। আল্লাহ তাআলা কেন ফজরের শপথ খাইলেন, কেন শপথ করলেন? প্রত্যেকটা ফজরের গুরুত্ব রয়েছে। মহান আল্লাহ তাআলা রাত্রে আমরা ঘুম যাই, সকালে আবার জাগ্রত হই। আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া এটা কখনো সম্ভব নয়। অনেক মানুষ রাত্রে ঘুমায় আর সকাল হয় না, তার পৃথিবী ছেড়ে চলে গেল। অনেক মানুষ রাত্রে সুন্দরভাবে শুয়েছে বিছানায়, বিছান থেকে আর উঠতে পারে নাই। এই জন্য আল্লাহ ফজরের শপথ করছেন। আল্লাহ যে তোমাকে খাস করে আল্লাহর রহমত করে দয়া করে তোমাকে যে ঘুম থেকে জাগালেন, অনেকের ভাগ্যে সেটা জুটে না। এই জন্য আল্লাহ ফজরের শপথ করছেন। আরো গুরুত্ব রয়েছে, কোনো মানুষ যদি ব্যবসায় বরকত চান, ব্যবসায় সফলতা চান, যে কোনো কাজে যদি সফলতা চান, কৃতকার্য হতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা ফজরের পর ঘুমায়ও না। অথচ বিশেষ করে মুসলিমরাই ফজরের সময় বেশি ঘুমায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি আমার উম্মতের মধ্যে এই সকালবেলায় বরকত রাখো। আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে আমি আপনি কি করি? সকালবেলায় ঘুমাই। আল্লাহ তাআলা এমনি কসম খান নাই, এই কসমের অনেক গুরুত্ব রয়েছে, আরো অনেক কথা রয়েছে। সূরা ফজর এর তাফসীর যদি আমরা দেখি তাহলে সে কথাগুলি আমরা পেয়ে যাব। কেন কসম খালেন? আমরাও যদি কসম খাই তাহলে নিশ্চয়ই সেই কথাটার গুরুত্ব আছে বিধায় আমরা কসম খাই। আল্লাহ যেখানে কসম খাচ্ছেন তাহলে এর গুরুত্ব আমার আপনার এই সামান্য ব্রেন দিয়ে এটা বোঝা সম্ভব নয়, অবশ্যই এর গুরুত্ব রয়েছে। তাহলে বুঝলাম আল্লাহ তাআলা ফজরের কেন শপথ খাইলেন। শুভে সাদিক, সূর্যোদয়, আপনার ঘুম ভাঙা, এটার অনেক গুরুত্ব রয়েছে। তাই বলছেন ওয়াল ফজর ওয়ালা ইয়ালিন আসর, রাতের শপথ, 10 রাত্রির শপথ। এখন 10 রাত্রি বলতে কোন রাত্রিগুলোকে বোঝানো হয়েছে? এই 10 রাত্রি হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। জিলহজ মাসের প্রথম 10 দিনের মহান আল্লাহ তাআলা শপথ খেয়েছে। এখন আমি আপনি একটা প্রশ্ন করতে পারি যে আমরা তো জানি যে রমজান মাসের লাস্টের 10 দিনের 5 দিনের গুরুত্ব মহান আল্লাহ তাআলার কাছে অত্যাধিক, তাহলে ওই লাইলাতুল কদরের চাইতে কি এর গুরুত্ব রয়েছে? ওটাও একটা গুরুত্বপূর্ণ, এটাও একটা গুরুত্বপূর্ণ। এই 10 রাত্রি এখানে বলতে জিলহজ মাসের দিন রাত সম্পূর্ণ মহান আল্লাহ তাআলা 10 দিনেরই গুরুত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে যদি আপনি ইবাদত করেন, রমজান মাসে যেরকম ইবাদত করলে লাস্টের 10 দিন মহান আল্লাহ তাআলা সওয়াব দান করেন, এই জিলহজ মাসের প্রথম 10 দিন যদি আপনি এভাবে ইবাদত করতে থাকেন আল্লাহ তাআলা এরকম সওয়াব দান করবেন। এরপরে বলে দিচ্ছেন ওয়াস-সাফ'i ওয়াল ওয়াতর, আর শপথ জোড়া জোড়া এবং বিজোড়, জোড় এবং হচ্ছে বিজোড়। রমজান মাসে বিজোড় রাত্রিগুলোর গুরুত্ব মহান আল্লাহ তাআলা নবীর মাধ্যমে তিনি জানিয়েছেন বিজোড়গুলো। আর এই জিলহজ মাসের জোড় বিজোড় সবগুলোর গুরুত্ব মহান আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু একটা না, শুধু জোড় না, বিজোড় জোড় সব। আরো অনেক কথা রয়েছে এই সম্পর্কে যে পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের জোড় বিজোড় রয়েছে। যেমন নারী পুরুষ, যদি নারী থাকতো পুরুষ যদি না থাকতো কোনো গুরুত্ব বুঝতাম না। যদি অন্ধকার থাকতো আলো যদি না থাকতো তাহলে অন্ধকারের গুরুত্বটা আমরা বুঝতাম না। নেগেটিভ পজিটিভ যদি না থাকতো তাহলে বোঝা যেত না এই জিনিসগুলো। আল্লাহ তাআলা সূরা নাবাতে বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি প্রত্যেকটা জিনিসের জোড়া জোড়া সৃষ্টি করেছি।
তাই আল্লাহ তাআলা বলছেন ওয়াসাফে ওয়াল ওয়াতরে, এ সম্পর্কে আরো অনেক কথা রয়েছে। তাহলে জোড় বিজোড় এর গুরুত্ব মহান আল্লাহ তাআলার কাছে রয়েছে। এখন ইন্নাল আশরা আসরু আল আজহাব ওয়াল বিতরু ইয়াউমু আরাফাত, অর্থাৎ এই যে এখানে জোড় বিজোড় এগুলোর ব্যাখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা দিয়ে দিচ্ছেন। ইন্নাল আশরা আসরু আজহা, 10 দিনের, সেটা হচ্ছে জিলহজ মাসের 10 দিন, দশম দিন হলো ঈদুল আজহার দিন। আর ওয়াল বিত্রু ইয়াউমু আরাফা, বিজোড় হলো ইয়াউমু আরাফা অর্থাৎ আরাফার দিন। এরপরে ওয়াল ইয়াউমুন নাহার ওয়াসাফি ইয়াউমুন নাহার, অর্থাৎ কুরবানির দিন হচ্ছে, এটা হচ্ছে বিজোড়। তাহলে আমরা এখান থেকে যেটুকু বুঝলাম সেটা হচ্ছে এর গুরুত্ব অনেক রয়েছে। এরপরে দ্বিতীয় নাম্বার যে গুরুত্ব সেটা হচ্ছে জাবের ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামিল আসর, দুনিয়াতে সবচাইতে শ্রেষ্ঠ সর্বোত্তম দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। সুবহানাল্লাহ। আমি আপনি কতটুকু গুরুত্ব দিয়েছি। এই 10 দিন তো আমরা কুরবানি কিনা নিয়েই ব্যতিব্যস্ত। কার কুরবানিটা কেমন হলো, কে গরু কিনবে না ছাগল কিনবে না কি কিনবে, এই নিয়ে ব্যতিব্যস্ত। তোমার কুরবানিটা কেমন হলো এই নিয়ে আমরা ব্যতিব্যস্ত থাকি। কিন্তু এই দিন আমাদের উচিত ছিল বেশি বেশি আমল করা। তাহলে দ্বিতীয় নম্বর যেটা পেলাম, সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। তৃতীয় নাম্বার হচ্ছে এই দিনের আমল আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। লম্বা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো আমল নাই যা জিলহজ মাসের আমলের চাইতে বেশি হতে পারবে। সাহাবীগণ প্রশ্ন করলেন যে জিহাদও কি হতে পারবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, জিহাদও ওর সমান হতে পারবে না। তবে কোনো ব্যক্তি যুদ্ধে অংশগ্রহণ করেছে, মাল সামানা নিয়ে গেছে, কিন্তু সে আর ফেরত আসেনি, অর্থাৎ শহীদ হয়ে গেছে, তাহলে তার সমান হতে পারবে। আর অন্য কোনো আমল দিয়ে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব আপনি নিতে পারবেন না। এরপরে চতুর্থ নাম্বার যেটা, সেটা হচ্ছে এই 10 দিনে সকল মৌলিক ইবাদত একত্রিত হয়ে যায়।
এর গুরুত্ব এজন্যই বেড়ে গেছে এই 10 দিনের। এখানে আপনার হজ রয়েছে, এখানে কুরবানি রয়েছে, এখানে দান সাদকা রয়েছে, সব কিছুই এই 10 দিনে অন্তর্ভুক্ত। হজ, কুরবানি, তারপরে ইয়াউম আরাফা, তারপরে সিয়াম, সাদাকা, এই সব কিছুই এই জিলহজ মাসের এই 10 দিনের মধ্যেই রয়েছে। এই জন্য এর গুরুত্ব মহান আল্লাহ তাআলার কাছে বেড়ে গেছে। পঞ্চম নাম্বার যেটা গুরুত্ব, সেটা হচ্ছে দ্বীনের নিদর্শন সমূহের সম্মানের সময়। মহান আল্লাহ তাআলার যে দিক নির্দেশনাগুলো বা স্থানগুলো হজ করতে গিয়ে যে নিদর্শনগুলো রয়েছে, এর গুরুত্বগুলো অত্যাধিক মহান আল্লাহ তাআলার কাছে। অতএব আমরা যাতে করে এই কাজগুলি করতে পারি, তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনের যে গুরুত্ব।